আজকের বিকেলটা খুব সুন্দর, তাই না?
চমৎকার।
বিকেলটা খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে একটু অবসর সময়ে ছাদের উপর এসে বসছি, মানে পরিবেশটাও খুব শান্ত এবং মেঘলা, আকাশটা মেঘলা, খুব ভালো লাগতেছে।
আর মেঘলা মেঘলা আছে, বাতাস আছে, এজন্য চমৎকার।
তো পরন্ত বিকেলে আজকে আমরা কি করা যায় বলো তো? ছেলে বায়না ধরছে বিরিয়ানি খাবে, তো ও তো বিরিয়ানি খাবে বলতে,
যাতে দুইজনার পছন্দের জিনিস হয় আমি সেই ব্যবস্থাই করছি।
তাই না? তো
ছেলে পছন্দ করে চিকেন আর বাবা আবার পছন্দ করে কাচ্চি, এজন্য আজকে তৈরি করব চিকেন কাচ্চি বিরিয়ানি।
দুইজনের কম্বিনেশনে চিকেন কাচ্চি, অনেক দারুণ ব্যাপার,
হ্যাঁ, তো এটা তো আমার চেয়ে ফারহানের বাবাই ভালো পারে, তো ওই আজকে করবে, আমি সাথে সাথে সহযোগিতা করব।
তাই।
আজকে প্রধান রাঁধুনি ফারহানের বাবা।
তো আজকের পরন্ত বিকেলে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা করে দেখাবো চিকেন কাচ্চি বিরিয়ানি। আর এটা করার জন্য ওই করতে পারতো বা ওই করে সবসময়, আজকে কেন যেন অনুরোধ করলো আমাকে করতে, তো ওর অনুরোধে আজকে করব চিকেন কাচ্চি বিরিয়ানি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলো আমরা কাজে চলে যাই।
হ্যাঁ, সব রেডি করছি, আসো।
আস,
দেখো সব ঠিকঠাক মতো নেওয়া হলো কিনা আমি তোমার বলবো।
গুছায় রাখছো সবকিছু দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দারুণ হয়েছে। তোমার তো গুছ গাছটা খুব দারুণ হয়, সবকিছুই রেডি করে রাখছো।
আগে
তো বন্ধুরা আমরা এখন রান্নায় চলে যাই। আমরা আজকে রান্না করব চিকেন কাচ্চি বিরিয়ানি। এর জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা আমরা একটু বড় বড় সাইজের করে নিচ্ছি, যেহেতু কাচ্চি রান্না হবে এর জন্য একটু বড় বড় সাইজের করে নিচ্ছি। এটাকে আমরা এখন ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার জন্য আমরা কাচ্চি, টোটাল কাচ্চি তৈরি করার জন্য সমস্ত মশলাই এক জায়গাতে নিয়ে নিচ্ছি। আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটা আমরা পেঁয়াজটা ভেজে সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি লবণ, কিশমিশ, আলু বখারা, আদা রসুন, আর এখানে আছে জয়ফল জয়ত্রী, বিভিন্ন পোস্তদানা, শাহিজিরা থেকে শুরু করে সমস্ত উপকরণ আমরা এখানে বেটে নিচ্ছি।
আদা রসুন বাটা, পোস্তদানা, শাহি জিরা, গোলমরিচ,
আর দুই রকমের বাদাম বেটে নিচ্ছি, তিন রকমের বাদাম বেটে নিচ্ছি, একসাথে করে বেটে নিচ্ছি।
এখানে হলো এটা 3 রকম বাদাম কেটে নিছি একসাথে, এটা পেঁপে বাটা।
আর এখানে আমরা মাংসটা ম্যারিনেট করার জন্য যাতে একটু সিদ্ধ ভালো হয় এর জন্য একটু কাঁচা পেঁপে নিয়ে নিচ্ছি। আর বিরিয়ানি রাইসে দেওয়ার জন্য আমরা এখানে গোটা মশলা নিয়ে নিচ্ছি।
রাইসটা সেদ্ধ করার জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি,
এখানে বিভিন্ন রকমের মশলা আছে। আর এই মশলাটাই আপনার জয়ফল জয়ত্রী থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ফাঁকি করেও নিচ্ছি। তো সব রকমের মশলাই এখানে নেওয়া হয়েছে।
মানে গুঁড়া মশলা বাটা মশলা দুইটাই ইউজ করব।
এখন আমরা ম্যারিনেটে চলে যাব।
সাথে টক দই নিয়ে নিছি।
আমরা ম্যারিনেট করার জন্য প্রথমেই চিকেনগুলো নিয়ে নিব। চিকেনগুলো একটু বড় বড় সাইজের করে নেওয়া হয়েছে, যাতে এটা কাচ্চিটা দেখতে সুন্দর হয়।
আমরা এটাকে ধুয়ে কিছুক্ষণ লবণ দিয়ে রেখে আমরা পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো এটার উপর আমরা প্রথমেই দিয়ে দিব বেরেস্তা করে রাখা পেঁয়াজটা।
আমি দিয়ে দিই তুমি মাখো।
আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে আমরা একটু বেশি দেব যাতে ঝোলটা একটু গ্রাভি হয়।
এখন কি দেবো? আদা রসুন
আদা রসুন বাটা দেবো আমরা একটু,
আমি জানি, হাত দিয়ে দাও।
চামিচ আনো নাই না, তাহলে আমরা হাতটাই ইউজ করি।
না হাত দাও, সমস্যা কি, সব তো বাটিতে।
আমরা এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম
এখন এই মশলা বাটাটা দিয়ে দাও।
বেটে রাখা বিরিয়ানির মশলা, দিয়ে দিব বাদাম।
এখন বাদাম, বাদাম বাটা, পেঁপে বাটা, কাঁচা পেঁপে বাটা, হ্যাঁ প্রয়োজন মতো দিলাম।
পেঁপেটা আমরা পুরোটা দেব না, কম দিব। আর দিয়ে দিব
এখন হলো এই বিরিয়ানির গুঁড়া মশলা,
গুঁড়া মশলাটা আমরা একটু কম দিব, এটা আমরা প্রয়োজন মতো আবার পরে দেব।
নিচে একটু দাও। হ্যাঁ মেখে দেখো যদি লাগে তারপর দিয়ে।
আর টক দইটা দিয়ে দিব, টক দইটা দিয়ে দিব।
তারপর টক দই, টক দই সবটা দিয়ে,
তারপর দিয়ে দিব হলো আপনার লবণ।
লবণ।
তুমি একটু লবণটা, আমার হাতটা ভেজা, স্বাদ মতো লবণ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস। এখন আমরা এটাতে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা করে রাখা যে তেলটা আমাদের অবশিষ্ট রয়ে গেছে সেই তেলটাই আমরা এখানে ইউজ করব।
হ্যাঁ, বেরেস্তা ভাজা তেলটা দিলেই ভালো হয়, এটা ঘ্রাণটা ভালো আসে।
এখন এটাকে ভালো করে কষলিয়ে মেখে নিই।
একটু তেল লাগবে,
তেলটা আর একটু লাগবে,
দিয়ে দাও।
এটার তেলটা একটু বেশি হলে দেখতে এবং খেতেও স্বাদ বেশি হবে।
কাচ্চিটা তো মাংস না মেরিনেট হয়ে গেলেই মনে হয় যে এখনই খাওয়া যাবে, এত ঘ্রাণ আর এত সফট হয়।
হ্যাঁ, কাচ্চিটার ম্যারিনেট করার পরে যে ঘ্রাণটা বা যে সুবাসটা ছড়ায় সেটাই মানে এটার অন্যরকম একটা স্বাদ তৈরি করে দেয়।
হ্যাঁ এখানেই তো 60% হয়ে যায়,
আমাদের ম্যারিনেটের মাংসটা মাখানো হয়ে গেছে। আমরা এখন এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করব, কারণ এটা মুরগির মাংস, অল্প টাইম রাখলেও হবে।
রেখে দিতে হবে। হ্যাঁ মাটন আর বিফ বেশি সময় লাগে রাখার জন্য, কিন্তু এটা অল্প সময় রেস্টে রাখলেই হয়।
এটা আমরা এখন ঢেকে রেখে দিব। ঢেকে রেখে না দিয়ে আমরা পাতিলেও একবারে দিয়ে দিতে পারি, একবারে পাতিলে সেট করে দিয়ে দিতে পারি, তাতে আমাদের
পাতিলে একদম সেট করে দাও। হ্যাঁ পরে চালটা সেদ্ধ করে ওটার উপরে দিয়ে দিলে।
এটার উপরে দিয়ে দেওয়া যাবে।
আমরা এটা ম্যারিনেটের জন্য ঢেকে রাখবো। এটা একটু পানিটা ফেলে দাও, আমরা একটু ঢেকে রাখবো। আমরা এখন এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিব। এই সময়টাতে আমরা অন্য কাজটা সেরে নিব।
কাচ্চিতে দেওয়ার জন্য আমি আলুগুলা টুকরো করে কেটে নিছি এবং একটু ফুড কালার দিয়ে মেখে নিছি। এখন এটা তেলে ভেজে নিব। আমি আগেই প্যানে তেল দিয়ে রাখছি, আলুগুলা একটু ভেজে দিই।
কাচ্চিতে আলুটা একটা অপরিহার্য একটা উপাদান।
উপাদান।
হ্যাঁ, আলু ছাড়া কাচ্চি যেন অন্যরকম লাগে, মানে ভালোই লাগে না। অনেকেই দেখবা যে কাচ্চির মধ্যে আরো এক পিস আলু বাড়ায় নেন বা আরো বাড়ায় দেন, এইভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলেও কিন্তু আলু খুব পছন্দ করে, ওর জন্যই আলুটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করব।
পছন্দ করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ,
আমরা আলুটা ভেজে নিব।
কাচ্চি রান্না করার জন্য প্রথমে রাইসটা আমরা একটু 60% সেদ্ধ করে নিব। এই জন্য গরম পানির ভিতরে পানিটা বলকানায় নিছি। এখন এর ভিতরে গোটা মশলা দিয়ে দিব। এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, শাহি জিরা, স্টার, কাবাব চিনি সব কিছু নিয়ে নিছি। এগুলা গোটা মশলা গরম পানির মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা বেশি করে দিতে হবে, যেহেতু এটা পানির ভিতরে থাকবে আর পানিটা আমরা ছেঁকে ফেলে দিব, তো সেজন্য লবণের পরিমাণটা বেশি। চালটা যাতে সেদ্ধটা, রাইসটা যাতে ঝরঝরা হয়, চাল সেদ্ধ করার সময় সয়াবিন তেল দিয়ে দিতে হবে কিছু পরিমাণ,
সয়াবিন তেলটা দিলে তোমার রাইসটা ঝরঝরা হবে।
ঝরঝরা হয়। হ্যাঁ, এখন দিয়ে দিব লিকুইড দুধ।
চালটা দেওয়ার জন্য আমাদের পানিটা রেডি। পানিটা ফুটলে আপনার এর ভিতরে চাল দিয়ে দিব।
পানিটা বলক এসে গেছে, এখন এর ভিতরে আমরা চালটা দিয়ে দিব। চালটা আমরা এখানে চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিচ্ছি, কেউ চাইলে বাসমতিও নিতে পারেন, চিনি গুঁড়াও নিতে পারেন।
চালটা আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়া দিয়ে দিতে হবে, যেহেতু গরম পানির ভিতরে দিলাম চালটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবং
চালটা আমাদের সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামাই নিব।
চালটা নামায় ঝরা দিয়ে নিতে হবে।
নামায় এই চালের ভিতরে ঝরা দিয়ে দিব যাতে পানিটা পড়ে যায় এবং চালটা ঝরঝরা হয়ে যায়।
তো বন্ধুরা, চলে আসলাম 1 থেকে 1.5 ঘন্টা পরে। এর মধ্যে আমরা রাইসটাকে প্রস্তুত করে নিচ্ছি, আলুটাকেও ভেজে নিচ্ছি। এখন আমরা এটার কি অবস্থা দেখব। আমরা এখন মূল কাজে চলে যাই। আমাদের ম্যারিনেট করা মাংসটা খুব সুন্দর কালার, একটা দারুণ একটা কালার আসছে এবং স্মেলটাও দারুণ আসছে।
আরেকবার মাংস
আমরা এখন একটু অবস্থাটা দেখি কি অবস্থা। হ্যাঁ, মাংসটাও খুব নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, আর মশলাটাও পরিমাণ অন্যান্য সমস্ত কিছুই ঠিক আছে। এখন আমরা এটাকে সিল করার জন্য রাইস থেকে সমস্ত কিছু প্রস্তুত করে নিব। আমরা প্রথমেই এটার মধ্যে আলুগুলো দিয়ে দিব। বিভিন্নভাবে জায়গায় জায়গায় আমরা আলুগুলো বসায় দিব। ব্যাস, এখন আমরা ঝালটা এক একজন এক এক রকম খায়, এটার মধ্যে আমরা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, আমরা এটাকে কাঁচামরিচটা আমরা এই পর্যায়ে দিয়ে দিব রাইসটাতে, এটা দারুণ একটা স্মেল তৈরি করে।
এটা তো আনাম কাঁচামরিচ, ঝাল ছড়াবে না, শুধু ঝাল।
আমরা এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব আলু বোখারা। আমরা এটার মধ্যে আলু বোখারা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কিশমিশ।
কিশমিশটা চালের উপরে দাও,
কিশমিশটা আমরা এখানেও কিছু দিব, চালের উপরেও কিছু দিব। এখন আমরা এটার মধ্যে চালটা দিয়ে দিব। চালটা এটার মধ্যে দিয়ে দাও।
আমি দিয়ে দিই।
চালটা আমরা সুন্দর করে এটার উপর বসিয়ে দিব।
দাঁড়া দাঁড়া, গরম তো।
দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে, মনে হয় যে এখনই আমরা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
চিনি গুঁড়া চাল তো এই যে দেখো কতটা ঝরঝরা।
আর চালটা খুব ঝরঝরা হয়েছে। ব্যাস, এখন একটু রাখো, এটার মধ্যে মাঝ পর্যায়ে আমরা কিছু বেরেস্তা দিয়ে দিব। ব্যাস, বাকি চালটুকু দিয়ে দাও। বন্ধুরা বলে নেই, আমরা এখানে 2 কেজি পরিমাণের মুরগির মাংস আর 1 কেজি পরিমাণের চাল নিচ্ছি। এই মেজারমেন্টে যারা যদি কেউ তৈরি করেন তাহলে এই অনুপাতেই তৈরি করলে হবে।
মশলাগুলো এই মাপ মতো দিতে হবে।
দাও চালগুলো দিয়ে দাও, দাও সমস্যা নেই, আর ঢাকবো তো ভালো করে দাও।
রাইসটা দেওয়া শেষ।
রাইসটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখন আবার বাকি বেরেস্তাগুলো এটার উপরে সাজিয়ে দিয়ে দিব। এখন এটার উপরে দিয়ে দিব কিশমিশগুলো,
কিশমিশ
দিয়ে দিব এটার উপরে গুঁড়ো দুধ,
গুঁড়ো দুধটা আমি হ্যাঁ পানি দিয়ে
লিকুইড করে নেওয়া হয়েছে গুঁড়ো দুধটা, আমরা এটা পর্যায়ক্রমে দিয়ে দিব। আবার এরপরে দিব এটার কালার আসার জন্য আমরা এটা ফুড কালার জর্দা রংটা গুলিয়ে রাখছি, এখন আমরা এখানে দিয়ে দিব।
দেখা যাবে
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একটু একটু করে দিয়ে দিব। আবার এটার মধ্যে আমরা দুধ দিয়ে দিব। এখন আমরা রাইসটা যেটা সিদ্ধ করছি সেই সিদ্ধ রাইসের পানিটা আমরা রাখছি, এটার মধ্যে পরিমাণ মতো আমরা একটু পানি দিয়ে দিব।
চিকেন লাগবে।
ব্যাস, আমরা এই কাপের 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব।
এখন আমরা এটার মধ্যে দিয়ে দিব ঘি। সর্বশেষ আমরা এটার মধ্যে ঘি দিয়ে দিব। ঘিতে ফ্লেভারটা দারুণ করবে। ব্যাস। তো বন্ধুরা, আমাদের হাঁড়িটাকে সাজানো হয়ে গেছে। আমরা এখন এটাকে সিল করে দিব। আর এর জন্য আমরা একটা ঢাকনা দিয়ে তারপর ঢাকনার উপরে আমরা ময়দা বা আটা দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে দিব।
আমি ধরে রাখি, তাহলে সরে যাবে না, ভালোভাবে দিতে পারবা।
হ্যাঁ, ধরো এভাবে ভালো করে মুখটাকে বন্ধ করে দেব।
চাদরটা উঠে গেছে। কি সুন্দর বাতাস, পরিবেশটা সেই।
রান্না বান্না, পরিবেশ, তুমি আমি সব কিছু মিলিয়ে ভালোই আছি না? আল্লাহ
আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহ কাউকে খারাপ রাখেন না। হয়তো সাময়িক সমস্যা বা অসুবিধার মধ্যে কেউ কেউ পড়ে যায়, আমরা আমাদের কর্মের জন্য যে কোনোভাবে পড়ে যাই, কিন্তু আল্লাহ সবাইকে ভালো রাখে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
জীবনে চলতে গেলে অনেক ঝড় তুফান আসবে, অনেক দুঃখ কষ্ট আসবে, তবে এই দুঃখ কষ্ট পার হয়ে যারা থেকে যায় তারাই তো অরিজিনাল সংসারী। সংসার করতে গেলে তো দুঃখ কষ্ট আসবে জীবনে চলতে গেলে।
কেউ কেউ তো অল্পতেই দিশেহারা হয়ে যায় তারা।
আর সবার ধৈর্য শক্তি তো আর এক না।
ব্যাস, আমাদের এটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা এটাকে চুলোয় বসাই দিব।
সব রেডি করা শেষ। এখন আমরা চুলায় বসাই দিব। প্রথমে 10 মিনিট জালটা বাড়ানো থাকবে হাই হিটে, পরে 10 মিনিট পরে জালটা কমিয়ে একদম মিডিয়াম আছে, মিডিয়ামের চেয়েও জালটা কম রাখতে হবে,
লো লো করে দিব।
লো করে রাখে তারপর রান্না করতে হবে। তো প্রথম পাতিলাটা আমি বসাই দিই। এই যে চুলাটা আমার বাড়ানো আছে।
প্রথম 10 মিনিট আমরা হাই হিটে জাল করে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন অনেকেরই এইটা আটা দেওয়াটা, সিলটা একটু দুর্বল হয়, অনেক সময় হাওয়া বের হয়ে যায়। এর জন্য এটার উপরে একটা, যারা বাসায় রান্না করবেন তারা একটা ভাড়া বা একটা ভারী কিছু দিয়ে রাখলে এই জিনিসটা পারফেক্ট হবে। তো আমরা সেক্ষেত্রে একটা পাটার পুতো দিয়ে দিব এখানে,
একটা পুতো দিয়ে দিই। হ্যাঁ, শিলপাটার একটা পুতো বসাই দিই যাতে হাওয়াটায়।
কোনোভাবে বের হতে না পারে।
হ্যাঁ, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন চুলোর জালটা এই যে এভাবে লো করে তার উপরে একটা তাওয়া বসাই দিব।
আর এটার মধ্যে একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেটা হলো অনেকের কাচ্চি রান্নাতেই বিরিয়ানিটার নিচে মাংস হয়তো একটু পুড়ে যায়, লেগে যায়। আর সেক্ষেত্রে তাওয়ার ওপর যদি একটি ভেজা কাপড় দিয়ে আপনারা বসায় দিয়ে তারপর পাতিলটা দেন, তাহলে আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে এবং মাংসটা পুড়ে যাবে না। এভাবে আমরা আরও 40 থেকে 45 মিনিট লো হিটে রাখবো।
হয়ে গেছে আমাদের চিকেন কাচ্চি রান্না শেষ। এখন চুলাটা অফ করে দিছি। এখন পাশে থেকে আটাটা সরাই নিব, একটু ধরে নিই।
ব্যাস, এখন আমরা ঢাকনাটা খুলবো, খুলে দেখবো আমাদের বিরিয়ানিটার কি অবস্থা বা কেমন হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা কীরকম হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা কমেন্টস করে জানাবেন। সুঘ্রাণটা বের হয়েছে। এখনও যদি আমরা মানে বিরিয়ানিটা যদিও মানে নাড়া দিয়ে দেখতে পারি নাই, তবে ঘ্রাণটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনটা ভরে যাইতেছে ঘ্রাণটা, আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
এখনো নাড়া দিই নেই। হ্যাঁ, সুবাসেই একদম ভরে যাচ্ছে। আপনারা শুধু দেখতে পাবেন, ঘ্রাণটা তো পাচ্ছেন না।
আমরা এই যে দেখানোর চেষ্টা করতেছি কীরকম হয়েছে দেখেন, খুব সুন্দর একটা কালার হয়েছে এবং দেখতে খুব সুন্দর হয়েছে। এখন আমরা এটা নেড়ে বা পরিবেশন করে দেখব কীরকম হলো।
তো বন্ধুরা, রান্না বান্না শেষ করে খাবার খেতে চলে আসলাম। আজকে ছোট ভাইও আছে, খাবার খেতে বসছে আমাদের সাথে। তো খেয়ে দেখো সবাই। আমি জানি ভালোই হয়েছে, যেহেতু ফারহানের বাবা রান্না করছে। বিসমিল্লাহ। দারুণ হয়েছে। আলু মাংস যেমন সফট হয়েছে, ঘ্রাণটাও দারুণ।
অনেক মিষ্টি হয়েছে।
আমার ছেলে আবার ঝাল পছন্দ করে না, এই জন্য কাচ্চিটাও পছন্দ করে। রান্না করলে বলে এটা মিষ্টি হয়েছে।
বন্ধুরা, কাচ্চিটা আমি একটু দেখানোর চেষ্টা করি, আসেন। এই দেখেন, দারুণ ঝরঝরা এবং খুবই দেখতেও খুব সুন্দর হয়েছে, আর মাংসটাও খুব সফট হয়ে গেছে, একেবারে নরম সফট হয়ে গেছে, আলুগুলোও সফট হয়েছে, খাবারটা তেলের পরিমাণ সব কিছু ঠিক আছে এবং খাইতেও খুব সুস্বাদু হয়েছে। বাসায় যদি এভাবে ট্রাই করেন, আমরা যেভাবে করলাম, আশা করি ভালো লাগবে।
পারফেক্ট হবে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে কাচ্চিটা। আমরা সাধারণত বিরিয়ানির দোকানে বা রেস্টুরেন্টে যে কাচ্চিটা খাই, একেবারে সেম অথবা তার চাইতে ভালোই হয়েছে আশা করি।
অবশ্যই।
এর চাইতে
বাইরে রেস্টুরেন্টটায় হচ্ছে বিভিন্ন রকম ঘ্রাণ দেওয়ার জন্য ব্যবহার করে মেডিসিন, তার উপরে তেল চর্বি বেশি থাকে। তো বাসাটায় তো তৈলাক্ত জিনিসটা কম থাকে, তারপর ঘরে যত্ন করে তৈরি, তাই এটা স্বাদই আলাদা। তাই আপনারাও বাসায় ট্রাই করবেন, বানিয়ে দেখবেন, আশা করি পারফেক্ট হবে এবং তৃপ্তি করে বাসায় খেতে পারবেন। তো বন্ধুরা, এভাবে সবাই বাসায় ট্রাই করবেন। তো আমরা খাবার দাবারটা শেষ করি। সবাই আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।